আন্দোলন চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে, চলবে। নইলে অবরোধ চলছে, চলবে।
গতকাল রাতে মেলাঘরে আমাদের পৌরমাতা, ওনার স্বামী কালী পূজা থেকে ঘরে ফিরছিলেন। সেই সময় কিছু দুষ্কৃতকারী যারা মেলাঘর মাফিয়া রাজ কায়েমের চেষ্টা করছেন, এসব দুষ্কৃতীরা অতর্কিত আক্রমণ করেন ওনার উপর এবং ওনার এমনভাবে আক্রমণ করে ওনাকে, বর্তমানে উনি সংকটময় অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি আছেন এবং ওনার চিকিৎসা চলছে। তাই মেলাঘরে যে শান্তি বিনষ্টকারী এই যে মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ, ওদের বিরুদ্ধে মেলাঘরের আমজনতা ওরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমরা শান্তিকামী মেলাঘরবাসী আজকে আমরা মেলাঘর থানাতে বিক্ষোভ জানাতে এসেছি, যাতে এসব মাফিয়াদের ধরে এনে জেলে পুরে ওদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয় এবং মেলাঘর যাতে এমন ঘটনা আর না ঘটে এবং শান্তিপূর্ণভাবে সকলে বসবাস করতে পারে, এই জন্য আমরা আজকে মেলাঘর থানাতে বিক্ষোভ প্রদর্শন করছি।